আমি তুমি মেঘ দেখি, মেঘ উড়ে যায়, জানো ওদের ছুটি, হোমওয়ার্ক নাই। ওরা ছিল ক্লাস থ্রি, সেকশন স্কাই, জানো ওদের কোনো হোমওয়ার্ক নাই। ক্লাস শেষে কোচিংয়ের আর পড়া নাই, ছাই হয়ে গেছে হোমওয়ার্ক খাতাটাই। টিফিন বক্সে ছিল চিকেনের ফ্রাই, ফ্রাই কোনটা গলে যাওয়া হাতটাই। ওদের তো ছুটি, তার হোমওয়ার্ক নাই। মিস ছিল, বলছিল দৌড়িয়ে যাও, আমি আছি ব্রেভ গার্ল, ভয় কেন পাও, দৌড়াও দৌড়াও, যেভাবেই পাও এই পোড়া দেশ থেকে নিজেকে বাঁচাও। বাঁচল কি তারা যারা পুরো পড়ে নাই? জীবন জুড়ে এখানে পোড়া পোড়া ছাই। তুমি শুধু দেখো হোমওয়ার্ক খাতাটাই। আকাশে যে এত ভিড়, জায়গাই নাই, পুরোটাই class three section sky. Homework খাতা খোলো, নোট করো তাই, এত এত ভুল, কোনো লজ্জা কি নাই? ওরা তো আকাশ জুড়ে সেকশন স্কাই। তুমি আমি হোমওয়ার্ক শেষ করি নাই, আবার আবার ভুল, গুনতে থাকবো মাসুল, পুড়তে থাকবে হোমওয়ার্ক খাতাটাই। ওদের তো ছুটি, কোনো হোমওয়ার্ক নাই। ওদের তো ছুটি, কোনো হোমওয়ার্ক নাই।